ট্রাম্পের চাপে শেষ পর্যন্ত নতি স্বীকার করল ইসরায়েল। পশ্চিম তীর অধিগ্রহণ বিল স্থগিতের নির্দেশ দিয়েছেন নেতানিয়াহু। মার্কিন হুমকির জবাবে উপকূলীয় অঞ্চলে ভেনেজুয়েলার ব্যাপক সামরিক মহড়া। মাদক ছাড়াও অনেক কারণে কারাকাসের ওপর ক্ষুব্ধ যুক্তরাষ্ট্র, জানালেন ট্রাম্প। কানাডার সাথে বাণিজ্য আলোচনা বন্ধ করলেন প্রেসিডেন্ট ট্রাম্প। ট্যারিফ নিয়ে নেতিবাচক প্রচারণা চালানোর অভিযোগ। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপের মুখে অবশেষে নতি স্বীকার করল ইসরায়েল। এতদিন নীরব থাকলেও এবার পশ্চিম তীর অধিগ্রহণ বিল স্থগিতের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের ক্ষমতাসীন জোটের বরাত দিয়ে এই তথ্য জানায় দেশটির বিভিন্ন গণমাধ্যম। এর আগে পশ্চিম তীরকে ইসরায়েলি মানচিত্রে সংযুক্ত করলে তেল আবিবের ওপর থেকে ওয়াশিংটনের সমর্থন তুলে নেয়ার হুমকি দেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প।
ফিলিস্তিনের পশ্চিম তীর অধিগ্রহণ করতে গেল বুধবার বিল পাশ হয় ইসরায়েলি পার্লামেন্টে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দলের সমর্থন না থাকলেও বিলটির পক্ষে ভোট দেয় জোট সরকারে থাকা অন্যান্য রাজনৈতিক দল। এরপর বিশ্বজুড়ে শুরু হয় তোলপাড়, নিন্দা জানায় বিভিন্ন দেশ। চাপ আসে মিত্র যুক্তরাষ্ট্রের তরফ থেকেও।
We're actually on November 1st.
এবার এ ঘটনার কঠোর প্রতিক্রিয়া জানালেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। সরাসরি হুমকি দিয়ে বলেন, পশ্চিম তীর অধিগ্রহণ করলে যুক্তরাষ্ট্রের সব সমর্থন হারাবে Israel.
Can you say that louder, please? We're actually on November 1st.
Time ম্যাগাজিনে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প পাশ হওয়া বিলের বিরোধিতা করে জানান, পশ্চিম তীর দখল করতে পারবে না তেল Aviv.
Transmit. We can't understand what you're saying. We're actually on November 1st. Don't worry about the West Bank. Israel's not going to do anything with the West Bank, okay?
পশ্চিম তীর নিয়ে চিন্তা করবেন না। ইসরায়েল পশ্চিম তীর নিয়ে কিছু করবে না, ঠিক আছে?
Don't worry about it. Is that your question? They're not going to do anything with the West Bank.
তারা খুব ভালো করছে।
Don't worry about it.
যুক্তরাষ্ট্রের এই সমালোচনার পর নীরবতা ভেঙেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। ক্ষমতাসীন জোটকে নেসেটে পশ্চিম তীর অধিগ্রহণের বিল পেশ না করার নির্দেশ দিয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু। জোট সরকারের চেয়ারম্যান ওফার কাৎজকে দেয়া এই নির্দেশনার খবর জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম ওয়াইনেট নিউজ। অধিগ্রহণ বিলটি আইনে পরিণত হতে আরও 3 ধাপের ভোটাভুটি প্রয়োজন। পাশ হতে হবে নেসেটের পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটিতে। অনিক রহমান, jamuna news.
প্রতিপক্ষ ফাতাহর সাথে বৈঠক করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। মিশরের মধ্যস্থতায় বৃহস্পতিবার কায়রোয় এই বৈঠক হয়। গাজার বর্তমান পরিস্থিতি এবং সেখানে যুদ্ধবিরতির সম্ভাব্য দ্বিতীয় পর্যায় নিয়ে বৈঠক হয় দুই পক্ষের মধ্যে। এর পাশাপাশি ফিলিস্তিনের জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার বিষয়ে একমত হন হামাস ও ফাতাহর নেতারা। গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পর দুই সংগঠনের নেতাদের মধ্যে এই প্রথম বৈঠক এটি। উপত্যকায় রাজনৈতিক সংস্কারের প্রস্তুতি হিসেবে এই বৈঠক।
ফিলিস্তিনের স্বাধীনতাকামী নেতা মারওয়ান বারঘুতিকে মুক্তির জন্য সুপারিশের ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার ট্রাম্পের একটি সাক্ষাৎকার প্রকাশ করে টাইম ম্যাগাজিন। সেখানে মার্কিন প্রেসিডেন্ট জানান, বারঘুতির মুক্তির সম্ভাবনা নিয়ে হোয়াইট হাউসের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছেন তিনি। তার কথায় স্পষ্ট যে গাজায় শাসন ব্যবস্থা পুনর্গঠনে যোগ্য রাজনৈতিক নেতৃত্ব খুঁজে পেতে বেশ বেগ পেতে হচ্ছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে। তাই এই নেতৃত্বের শূন্যতা পূরণে মুক্তি দেওয়া হতে পারে ফিলিস্তিনের জনপ্রিয় এই নেতাকে। তবে এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি হোয়াইট হাউস। গাজায় ত্রাণ প্রবেশে বাধা দিতে সীমান্ত অবরোধ করেছে কট্টরপন্থী ইসরায়েলিরা। বিক্ষোভকারীদের দাবি, যুদ্ধবিরতির শর্ত অবজ্ঞা করে এখনও হামলা চালিয়ে যাচ্ছে হামাস, যাতে নিহত হয়েছে দুই ইসরায়েলি সেনা। যার প্রতিবাদে শুক্রবার ইসরায়েলের পতাকা হাতে ক্যারেম শালোম সীমান্ত অবরোধ করে আন্দোলনকারীরা। এ সময় তারা সীমান্তে দাঁড়িয়ে স্লোগান দেয়। যুদ্ধবিরতি তুলে আবারও ফিলিস্তিনের ওপর হামলা চালাতে নেতানিয়াহুর কাছে আহ্বান জানায় তারা। এ সময় দুই বিক্ষোভকারীকে আটক করে ইসরায়েলি পুলিশ। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, প্রয়োজনের চেয়ে আশঙ্কাজনক হারে কম পরিমাণ ত্রাণ প্রবেশ করছে গাজায়।
ট্রাম্প দাবি করেছেন যে মধ্যপ্রাচ্যের দেশগুলি গাজায় হামাসের বিরুদ্ধে লড়াই করার প্রস্তাব দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প পরামর্শ দিয়েছেন যে মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ হামাসের বিরুদ্ধে লড়াই করার জন্য গাজায় সেনা পাঠানোর প্রস্তাব দিয়েছে। এই ভূখণ্ডে ভঙ্গুর যুদ্ধবিরতির মধ্যে ফিলিস্তিনি গোষ্ঠীর প্রতি তার হুমকি পুনর্ব্যক্ত করেছেন। মধ্যপ্রাচ্যে আমাদের এখনকার মহান মিত্রদের অনেকেই এবং মধ্যপ্রাচ্যের আশেপাশের অঞ্চলগুলি স্পষ্টভাবে এবং দৃঢ়ভাবে অত্যন্ত উৎসাহের সাথে আমাকে জানিয়েছে যে আমার অনুরোধে তারা ভারী বাহিনী নিয়ে গাজায় প্রবেশ করার এবং আমাদের হামাসকে সোজা করার সুযোগকে স্বাগত জানাবে, যদি হামাস আমাদের সাথে তাদের চুক্তি লঙ্ঘন করে খারাপ আচরণ করতে থাকে, ট্রাম্প মঙ্গলবার ট্রুথ সোশ্যালে লিখেছেন। ট্রাম্প কোন দেশগুলিকে গাজায় যাওয়ার প্রস্তাব দিয়েছে তা নির্দিষ্ট করেননি, তবে তিনি এই অঞ্চলে সহায়তার জন্য ইন্দোনেশিয়ার কথা উল্লেখ করেছেন। মধ্যপ্রাচ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে তারা যে সমস্ত সাহায্য দেখিয়েছে এবং দিয়েছে তার জন্য আমি মহান এবং শক্তিশালী দেশ ইন্দোনেশিয়া এবং এর দুর্দান্ত নেতাকে ধন্যবাদ জানাতে চাই, ট্রাম্প বলেছেন। জাকার্তা এবং অন্যান্য সরকার গাজায় নিরাপত্তা এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য শান্তিরক্ষী বাহিনী পাঠানোর প্রস্তাব দিয়েছে, কিন্তু কোনো দেশই হামাসের সাথে সরাসরি সংঘর্ষে ইচ্ছুক বলে বলেনি। মধ্যপ্রাচ্যের প্রতি ভালোবাসা এবং চেতনা হাজার বছরে এতটা দেখা যায়নি, এটা দেখার মতো সুন্দর জিনিস। এই দেশগুলিকে এবং ইসরায়েলকে আমি বলেছি এখনও নয়, এখনও আশা আছে যে হামাস যা সঠিক তাই করবে বলে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন। যদি তারা তা না করে তাহলে হামাসের ধ্বংস দ্রুত, ক্ষিপ্ত এবং নৃশংস হবে। ১০ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল প্রায় ১০০ ফিলিস্তিনিকে হত্যা করেছে। গত ২ বছরে ইসরায়েল হামাসের বেশিরভাগ রাজনৈতিক এবং সামরিক নেতাকে হত্যা করেছে, পাশাপাশি ৬৮,০০০-এরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে। গাজাকে মাটিতে মিশিয়ে দিয়েছে এবং ভূখণ্ডে দুর্ভিক্ষ চাপিয়ে দিয়েছে, যাকে মানবাধিকার গোষ্ঠী এবং জাতিসংঘ তদন্তকারীরা গণহত্যা বলে অভিহিত করেছেন। নড়বড়ে যুদ্ধবিরতি।
ট্রাম্প তার প্রশাসনের মধ্যস্থতায় যুদ্ধবিরতিকে এই অঞ্চলে শান্তি ফিরিয়ে আনার জন্য একটি ঐতিহাসিক মোড় হিসেবে প্রশংসা করে আসছিলেন। কিন্তু যুদ্ধবিরতির শুরু থেকেই ইসরায়েল দাবি করে আসছে যে ইসরায়েলের সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন এলাকাগুলিতে ফিলিস্তিনিদের হত্যা করা হচ্ছে, যেগুলো স্পষ্টভাবে চিহ্নিত করা হয়নি। তাছাড়া চুক্তিতে মানবিক সহায়তা বৃদ্ধির প্রতিশ্রুতি থাকা সত্ত্বেও ইসরায়েল গাজায় সাহায্য সীমিত করে চলেছে। গাজা সরকারের মিডিয়া অফিসের মতে, যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে ইসরায়েল মাত্র ৯৮৬টি ট্রাক ছিটমহলে প্রবেশের অনুমতি দিয়েছে, যা প্রত্যাশিত ৬,৬০০ ট্রাকের একটি অংশ, যা দৈনিক ৬০০-র হারে। রবিবার রাফায় দুই ইসরায়েলি সৈন্য নিহত হওয়ার পর ইসরায়েল বিমান হামলা চালিয়ে কয়েক ডজন ফিলিস্তিনিকে হত্যা করে এবং গাজায় সাহায্য প্রবেশ সম্পূর্ণরূপে স্থগিত করে দিলে চুক্তিটি দ্বারপ্রান্তে চলে যায়। ইসরায়েল সৈন্যদের হত্যার জন্য হামাসকে দায়ী করেছে, কিন্তু ফিলিস্তিনি গোষ্ঠী কোনো জড়িত থাকার কথা অস্বীকার করে জোর দিয়ে বলেছে যে ঘটনাটি ইসরায়েলি নিয়ন্ত্রণাধীন একটি এলাকায় ঘটেছে। কিছু মার্কিন সংবাদ মাধ্যম জানিয়েছে যে ইসরায়েলি সৈন্যরা একটি অবিস্ফোরিত বোমার উপর দিয়ে গাড়ি চালিয়ে যাওয়ার পরে নিহত হয়েছেন। যুদ্ধবিরতির জন্য হুমকিস্বরূপ দৈনিক বিষয়গুলোর পাশাপাশি গাজার দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নিয়ে প্রশ্নচিহ্ন ঝুলছে, যার মধ্যে রয়েছে অঞ্চলটি কিভাবে পরিচালিত হবে। ট্রাম্প জোর দিয়েছেন যে হামাসকে নিরস্ত্রীকরণ করতে হবে, তবে ফিলিস্তিনি গোষ্ঠী তাদের অস্ত্রত্যাগকে একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার সাথে যুক্ত করেছে। রবিবার ট্রাম্প ফক্স নিউজকে বলেছিলেন যে হামাস নিরস্ত্রীকরণের কোনো কঠিন সময়সীমা নেই। সেই দিনের পরে তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, যিনি বর্তমানে ইসরায়েল সফর করছেন, পরামর্শ দিয়েছেন যে হামাস নিরস্ত্রীকরণের আগে গাজায় একটি আন্তর্জাতিক বাহিনী মোতায়েন করার এবং নিরাপত্তা কাঠামো স্থাপন করার প্রয়োজন আছে। যুদ্ধবিরতি সম্পর্কে আশাবাদী ভ্যান্স। মঙ্গলবার পরে ইসরায়েলের সাংবাদিকদের সাথে কথা বলার সময় ভ্যান্স যুদ্ধবিরতির ভবিষ্যৎ সম্পর্কে আশাবাদ প্রকাশ করে বলেন যে ভেসে ওঠা সংঘর্ষ অপ্রত্যাশিত ছিল না। আমরা খুব ভালো করছি, আমরা খুব ভালো অবস্থানে আছি, আমাদের এটা নিয়ে কাজ করে যেতে হবে, কিন্তু আমার মনে হয় আমাদের ঠিক এটা করার জন্য দল আছে। তিনি পুনর্ব্যক্ত করেছেন যে হামাসকে নিরস্ত্রীকরণ করতে হবে, কিন্তু তিনি স্বীকার করেছেন যে প্রক্রিয়াটি সময় লাগবে, এটি রাতারাতি হবে না। কিছু জিমশান হাজার হাজার পাউন্ড ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে, কিছু জিমশান কেউ জানেও না তারা কোথায়। প্রায় ১৫ জন ইসরায়েলি নাগরিকের মৃতদেহ গাজায় পড়ে থাকলেও যুদ্ধের সময় হাজার হাজার ফিলিস্তিনি নিখোঁজ হয়েছেন, যাদের অনেকে মৃত বলে ধারণা করা হচ্ছে এবং ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। ইসরায়েল ১৩৫ জন ফিলিস্তিনি বন্দির মৃতদেহ গাজায় ফিলিস্তিনিদের কাছে ফিরিয়ে এনেছে, যাদের অনেকের দেহে নির্যাতন এবং মৃত্যুদণ্ডের চিহ্ন আছে বলে এলাকার স্বাস্থ্যকর্তারা জানিয়েছেন। মঙ্গলবার ভ্যান্স ইসরায়েলে মার্কিন নেতৃত্বাধীন বেসামরিক সামরিক সহযোগিতা কেন্দ্র খোলা ঘোষণা করেছেন, যেটি গাজায় পুনর্গঠন এবং সাহায্য সরবরাহ ফিরিয়ে আনবে। মার্কিন সামরিক বাহিনীর মধ্যপ্রাচ্যে ভিত্তিক সেন্ট্রাল কমান্ডের কমান্ডার ব্র্যাড কুপার বলেছেন, ২০০ জন মার্কিন।